বিশ্বাস করুন, মাত্র ওরিও বিস্কিট দিয়ে বানানো যায় এত মজার কেক। আজ আমি দেখাবো কিভাবে ওভেন ছাড়াই বানানো যায় নরম, চকলেটি আর perfect Oreo biscuit cake recipe. আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor's mom's kitchen. কেকটি খেতে একদম অসাধারণ এবং নরম তুলতুলে হয়েছে, সেজন্য আমি কিছু ওরিও কুকিজ নিয়ে নিয়েছি। আমি যেহেতু 6 ইঞ্চ মোল্ডে কেকটা তৈরি করব, সেজন্য আমি 36টা ওরিও কুকিজ নিয়ে নিলাম। এবার কুকিজ থেকে আমি ক্রিমটা আলাদা করে নিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে ক্রিমটাকে আলাদা করে নিয়ে নেবেন। যদি আলাদা করে ক্রিমটা ইউজ করেন পরবর্তীতে কেকটা অনেক স্মুথ হয়, সেই জন্য ক্রিমটা একটু আলাদা করে একপাশে রেখে দিবেন। এবার আমি সব কুকিজ থেকে ক্রিমগুলো আলাদা করে নিয়ে নিয়েছি। এবার একটি ব্লেন্ডার জার নিয়ে নিব। আপনাদের কাছে ব্লেন্ডার জার না থাকলে কুকিজগুলোকে একটি পাইপিং ব্যাগে ভরে নিয়ে একটি বেলনের সাহায্যে ক্রামস করে নিতে পারেন। আমি ব্লেন্ডারের সাহায্যে কুকিজগুলোকে ক্রামস করে নিয়েছি। দেখুন কতটা স্মুথ হয়েছে, পাউডার করে নিয়ে নিলাম। এবার ওরিও কুকিজের পাউডারের সাথে দিয়ে দিব 1 teaspoon baking powder. Baking powder দিয়ে পাউডারের সাথে ভালো করে উইক্সের সাহায্যে মিশিয়ে নিয়েছি। শুকনো উপকরণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপের মতো তরল দুধ। আর রাখবেন, ঠান্ডা দুধ ইউজ করবেন না, নর্মাল চেম্বারে থাকা দুধ ইউজ করতে হবে। এবার দুধের সাথে ভালো করে আমি কুকিজের পাউডারটা মিশিয়ে নিয়েছি। স্মুথ করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি কুকিজের ক্রিমগুলা দিয়ে আবার ভালো করে উইক্স করে নিব। ক্রিমটি যেহেতু মিশতে চাইবে না, সেজন্য ভালো করে উইক্সের সাহায্যে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে উইক্সের সাহায্যে কয়েক মিনিট আমি এই ব্যাটারটাকে ফেটিয়ে নেব। দেখতেই পারছেন কেক ব্যাটারটার ঘনত্ব কতটুকু হয়েছে। আমি একবার দেখিয়ে দিচ্ছি কেক ব্যাটারের ঘনত্বটা। কেক ব্যাটারটি তৈরি করতে মিনিমাম 4 থেকে 5 মিনিট সময় লাগবে। এই কেকটি আমি আজকে ওভেন ছাড়া চুলাতে তৈরি করে দেখিয়ে দিব। সেজন্য আমি 6 ইঞ্চ কেক মোল্ড নিয়ে নিলাম। এর মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে এর উপরে একটি বাটার পেপার দিয়ে দিলাম। যদি বাটার পেপার না থাকে তাহলে লেখালেখির কাগজও ইউজ করতে পারেন। এবার ব্যাটারটি ঢেলে দিয়ে ভালো করে একটি টুথপিকের সাহায্যে বাবলগুলাকে একটু সেট করে দিয়েছি। এবার 2-3 বার ট্যাপ করে নিব যেন বাবল কোনো অংশ ভিতরে ফাঁকা না থাকে। এবার চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। এই লবণটা যতবার আমি কেক বেক করি ততবার ইউজ করি। ইউজ করার পর ঠান্ডা হওয়ার পর একটি বক্সে ভরে রেখে দিই। চুলার আঁচ লোতে রেখে ঢাকনাতে যদি ছিদ্র থাকে ছিদ্রটা টিস্যু পেপারের সাহায্যে বন্ধ করে 20 থেকে 25 মিনিট আমি এটাকে বেক করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। আমি একটি টুথপিকের সাহায্যে চেক করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর এটা আমি মোল্ড আউট করে নিব। কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং সফট হয়েছে মাশাআল্লাহ। আমি কিছুটা মিল্ক চকলেট আগে ডাবল বয়লার দিয়ে মেল্ট করে নিয়েছি। মেল্ট করার পর চকলেটটাকে আমি কেকের উপর দিয়ে দিয়েছি। ওরিও কেকটার সাথে ডার্ক চকলেট ভালো লাগবে না, সেজন্য আমি মিল্ক চকলেটটা ইউজ করেছি। আপনারা চেষ্টা করবেন মিল্ক চকলেটটা ইউজ করার জন্য। চকলেটটা পোড়া কেকের উপর ছড়িয়ে দেওয়ার পর আমি কিছুটা কুকিজ ক্রামস রেখে দিয়েছিলাম, এই ক্রামসগুলো দিয়ে আমি ডেকোরেশন করে নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো কেকটাকে সাজিয়ে নেবেন। আমি সহজভাবে কেকটা সাজানো দেখিয়ে দিয়েছি। এবার কেকটিকে আপনার পছন্দ মতো সাজিয়ে নেওয়ার পর ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিব চকলেটটি সেট হওয়ার জন্য। দেখলেন তো কত সহজে বানানো যায় দারুণ স্বাদের oreo cake. একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। শুধুমাত্র ৩টি ইনগ্রেডিয়েন্টস দিয়ে বানিয়ে নিলাম সফট মজাদার oreo cake. একবার হলেও আপনি ট্রাই করবেন, দেখুন কতটা সফট হয়েছে এই কেকটি, খেতে হয়েছে একদম অসাধারণ। তাহলে দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।